ডাকসু নির্বাচন বাতিলের ৩ দিনের আল্টিমেটাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী ৩ দিনের মধ্যে বাতিলের দাবি জানিয়েছে ভিপি নুরুল হক নূর। আজ দুপুর ২টার দিকে তারা উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামানের সঙ্গে দেখা করে ৫টি প্যানেলের পক্ষে এই দাবি জানান নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। পাশাপাশি পুনর্তফসিলের ঘোষণার মাধ্যমে নতুন করে ভোটের ব্যবস্থা করার দাবি জানিয়েছে তারা। এ সময় তার সঙ্গে ১১ সদস্যের একটি প্রতিনিধি দল উপস্থিত ছিল। এর আগে নুরু বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্লিয়ার মেসেজ পাওয়ার পর শপথের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার ওপর শপথের সিদ্ধান্ত নির্ভর করছে। তারা চাইলে শপথ নেব, না চাইলে নেব না। ভিপি নূর বলেন, আমি প্রশ্নবিদ্ধ নির্বাচন বাতিল করে ৩১ মার্চের মধ্যে নির্বাচন দাবি করছি। একই সঙ্গে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে পদত্যাগ করতে হবে। পুনর্নির্বাচন সব পদেই দিতে হবে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী। নির্বাচিত হিসেবে শিক্ষার্থীদের সব দাবির সঙ্গে আমার সমর্থন রয়েছে। এর আগে ডাকসু নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে নির্বাচন বর্জন করা ৫ প্যানেল। ৫ প্যানেল হল ছাত্রদল, বামজোট, সাধারণ অধিকার সংরক্ষণ পরিষদ, স্বতন্ত্র জোট। আজ সকালে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে উপাচার্যের কার্যালয়ের দিকে যান। সেখানে গিয়ে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করেন। ৩ দিনের মধ্যে পুনঃ তফসিল দাবি করে স্মারকলিপি দেন তারা। এ সময় তারা ডাকসু নির্বাচন বাতিল ও আবারও তফসিল ঘোষণার দাবিতে স্লোগান দেন।
আপনারা জানেন যে সেখানে শোভন ভাই এসেছিল। শোভন ভাই এসে তার ওইখানে অনেক ছাত্রলীগের নেতাকর্মীরা ছিল। সে সেখানে একটা বক্তব্য দিয়েছে, যেভাবেই হোক বক্তব্যটা তার মুখ থেকে আসছে এবং সে এখানে এসে একটা বক্তব্য দিয়েছে। আসলে আমরা একটা সংগঠনের সাথে জড়িত, আমরা সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে থাকি। আমাদের বিপিও আমাদের সিদ্ধান্ত মতো সে কাজ করবে।
এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।